গরুটার দাম এক কোটি চাওয়া হচ্ছে, বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
চার লক্ষ টাকায় বিশাল বড় কালা পাহাড় দেখতে পাচ্ছেন। এই গরুটা পাঁচ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। সাড়ে তিন লক্ষ টাকায় বিশাল বড় হাতি বিক্রি হয়ে গেল। দর্শক,
বাংলাদেশের সবথেকে বড় দশটি কুরবানির গরু। দু হাজার চব্বিশ সালের কুরবানির হাট কাঁপাতে আসছে এই দশটি গরু। এই দশটি গরু দেখার পর আপনার মাথায় কাজ করবে না। গরুগুলির কোনোটার নাম হচ্ছে জায়েদ খান, আবার কোনোটার নাম হচ্ছে পুষ্পা টু, আবার কোনো গরুর নাম রাখা হয়েছে বাহুবলী থ্রি। তো চলুন দেখে আসি বাংলাদেশের হাট কাঁপানো কয়েকটি গরু সম্পর্কে।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে উপহার দিতে চাই।
নাম্বার এক, পাগলা রাজা। এবারের কুরবানির হাট কাঁপাতে আসছে পাবনার পাগলা রাজা। এই গরুটির গায়ের রং সাদা এবং কালো। এই গরুটিও বিশাল সাইজের একটি গরু। গরুটিকে লালন পালন করেছে পাবনার প্রান্তিক এক খামারি। গরুটির ওজন হবে প্রায় তেরোশো কেজি। পাবনার পাগলা রাজা ছাড়াও এই খামারি আরও চার থেকে পাঁচটি বড় বড় গরু লালন পালন করেছেন। গরুটি প্রতিদিন দুই হাজার টাকার খাবার খেয়ে থাকে। এই গরুগুলোকে দেখাশোনা করার জন্য তিন থেকে চারজন লোক নিয়োজিত থাকে। অবাক করা বিষয়টি হচ্ছে গরুটির দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার আরও চারটি গরু রয়েছে এবং সে পাঁচটি গরুর জন্য মোট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা নেবে। নাম্বার দুই, আল্লাহর দান। এটি হচ্ছে দানবের মতো বিশাল গরু। এটি মূলত নওগাঁর সবথেকে বড় গরু। এই গরুটি দেখতে সাদা ও কালো রঙের। বলা হচ্ছে গরুটির ওজন হবে প্রায় দু হাজার একশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। গরুটিকে দেখাশোনা করার জন্য প্রতিদিন দুই থেকে তিনজন লোক নিয়োজিত থাকে। গরুটি প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকার খাবার খেয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুটি কত বড়। নাম্বার তিন, বাংলার বস থ্রি। এই গরুগুলোর নাম আসলেই সুন্দর হয়ে থাকে। এই গরুটিকে লালন পালন করেছেন এক প্রান্তিক খামারি। গরুটির মালিকের নাম হচ্ছে আসমত ভাই এবং আপনারা অনেকে তাকে চিনেন। তিনি প্রতি বছর কুরবানির ঈদে বড় বড় গরু নিয়ে আসেন। এবার তার ঈদের আকর্ষণ হচ্ছে বাংলার বস থ্রি। এবারে কুরবানির হাটের জন্য তিনি দুইটি গরু লালন পালন করেছেন। একটির নাম হচ্ছে বাংলার বস থ্রি আর আরেকটির নাম হচ্ছে সুপার বস থ্রি। এই গরু দুটি বিশাল সাইজের। এই গরু দুটিকে তিনি বাংলাদেশের সব থেকে বড় গরু হিসেবে দাবি করছেন। তবে তার সব থেকে বড় গরু হচ্ছে বাংলার বস থ্রি। এই গরুটির ওজন হবে প্রায় চোদ্দশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা। আসমত ভাই প্রতিদিন গরুটিকে তিন থেকে চার হাজার টাকার খাবার খাইয়ে থাকেন। যেহেতু এবছর খাবারের দাম অনেক বেশি, সেহেতু এবছর গরু পালনে অনেক বেশি টাকা লাগছে। এই বছরে গরুর দাম গত বছরের থেকে অনেক বেশি হবে। নাম্বার চার, ময়মনসিংহের সুলতান। ময়মনসিংহের এই গরুটি কত বিশাল তা তো আপনারা দেখতে পাচ্ছেন। গরুটিকে লালন পালন করেছে নোমান ক্যাটল ফার্ম। গরুটি দেখতে সাদা ও কালো বর্ণের। গরুটিকে দেখতে বিদেশি গরুর মতো লাগছে। এই গরুটির ওজন হবে প্রায় এক হাজার সাতশো কেজি। যেহেতু এই গরুটি ময়মনসিংহের সব থেকে বড় গরু, তাই গরুটির নাম রাখা হয়েছে ময়মনসিংহের সুলতান। বর্তমানে এই গরুটি ফেসবুক এবং ইউটিউবে ব্যাপক ভাইরাল হয়েছে। আপনারা কারা কারা কুরবানির গরু কিনেছেন তারা কমেন্ট করে জানাবেন।
নাম্বার পাঁচ, জায়েদ খান। গরুটা কিছুটা পাগলাটে হওয়ার কারণে গরুটির নাম দেওয়া হয়েছে জায়েদ খান। গরুটি সব সময় জায়েদ খানের মতো ডিগবাজি মারতে চায়, কিন্তু গরুটি বেঁধে রাখার কারণে সে ডিগবাজি মারতে পারে না। ধারণা করা হচ্ছে এটি গাজীপুরের সব থেকে বড় গরু। গরুটি কালো এবং সাদা বর্ণের এবং এটি প্রতিদিন এক হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন হচ্ছে এক হাজার তিনশো কেজি এবং গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। নাম্বার ছয়, ছাত্রের গরু। এই গরুটি একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র লালন পালন করেছে। দু হাজার চব্বিশ সালের কুরবানির হাট কাঁপাতে আসছে এই বিশাল বড় গরুটি। এটি হচ্ছে ফিজিয়ান অস্টাল প্রজাতির গরু। এই গরুটির ওজন মাপা হয়েছে নয়শো কেজি এবং গরুর মালিক এই গরুটির দাম চেয়েছেন ছয় লক্ষ টাকা। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং কালো। আপনার কাছে যদি ছয় লক্ষ টাকা থাকে তাহলে আপনি এই গরুটি কিনতে পারেন। নাম্বার সাত, লকি। টঙ্গী জেলার এক বড় খামারি এই গরুটি লালন পালন করেছেন। দু হাজার চব্বিশ সালের কুরবানির হাট কাঁপাচ্ছে এই গরুটি। এই গরুটি দেখতে অনেক সুন্দর। গরুটির গায়ের রং হচ্ছে সাদার মধ্যে কালো। এইরকম রঙের গরু সচরাচর দেখা যায় না। গরুটি হচ্ছে শাহিওয়াল প্রজাতির গরু। গরুর মালিক এই গরুটির দাম চেয়েছেন সাত লক্ষ টাকা। নাম্বার আট, বাদশাহ। এই গরুটি লালন পালন করা হয়েছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। নারায়ণগঞ্জের একটি অ্যাগ্রো ফার্ম এই গরুটি প্রস্তুত করেছে। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং এটি ফিজিয়ান জাতের গরু। গরুটি দেখতে অনেক সুন্দর হওয়ার পাশাপাশি অনেক রাগী। গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার কেজি। গরুর মালিক এই গরুটির দাম চেয়েছেন আট লক্ষ টাকা। নাম্বার নাইন, সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামারে এই গরুটি লালন পালন করা হয়েছে। গরুটির ওজন হচ্ছে এক হাজার কেজি। এটি হচ্ছে ফিজিয়ান প্রজাতির একটি গরু। গরুটির দাম চাওয়া হয়েছে নয় লক্ষ টাকা। মজার ব্যাপারটি হচ্ছে এই গরুটি যিনি কিনবেন তাকে আরও একটি ছোট গরু উপহার দেওয়া হবে। এটি হচ্ছে ধামাকা অফার, আপনারা চাইলে গ্রহণ করতে পারেন। নাম্বার দশ, লালবাবু। এটি হচ্ছে ফ্লেকভি জাতের একটি গরু। গরুটি দেখতে খাটো এবং ছোট মনে হলেও এই জাতের গরুগুলোর মাংস অনেক সুস্বাদু হয়ে থাকে এবং মাংসগুলো অনেক উন্নত মানের হয়ে থাকে। গরুগুলোর উচ্চতা না বাড়লেও এই গরুগুলোর ওজন অনেক বেশি হয়ে থাকে, মানে এগুলোকে আপনি আদু ভাই গরু বলতে পারেন। গাজীপুরের এক প্রান্তিক খামারি এই গরুটি লালন পালন করেছেন। গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার কেজি। খামারি এই গরুটির দাম চেয়েছেন দশ লক্ষ টাকা। নাম্বার এগারো, সুলতান সুলেমান। পাবনা জেলার এক যুবক এই গরুটি লালন পালন করেছে। গরুটি অনেক স্বাস্থ্যবান একটি গরু এবং গরুটি প্রতিদিন দু হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মাপা হয়েছে এক হাজার কেজি। গরুটির মালিক এই গরুর দাম চেয়েছেন দশ লক্ষ টাকা।
নাম্বার বারো, বাংলার নবাব। ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রান্তিক খামারি এই গরুটি লালন পালন করেছেন। তিনি প্রতিবারে কুরবানির ঈদে ধামাকা নিয়ে আসেন। তিনি দু হাজার চব্বিশ সালের কুরবানির হাটের জন্য পাঁচটি গরু প্রস্তুত করেছেন। এই পাঁচটি গরুর মধ্যে সবথেকে বড় গরু হচ্ছে বাংলার নবাব। এটি হচ্ছে শাহিওয়াল জাতের গরু। তিনি এই গরুটির দাম চেয়েছেন এগারো লক্ষ টাকা। নাম্বার তেরো, বাহুবলী। গরুটির ওজন মাপা হয়েছে বারোশো কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং কালো। বন্ধুরা, আপনার কোন রঙের গরু ভালো লাগে সেটি কিন্তু কমেন্ট করে জানাবেন। মজার ব্যাপারটি হচ্ছে এই গরুটির দাম চাওয়া হয়েছে বিশ লক্ষ টাকা। বন্ধুরা, এগুলোই ছিল দু হাজার চব্বিশ সালের হাট কাঁপানো কুরবানির গরু। এই গরুগুলোর মধ্যে আপনার কোন গরুটি ভালো লেগেছে সেটির নাম কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি স্কিপ করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ভালো মতো কুরবানি করবেন।